হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to SR Tech 95। আজকে আপনার সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি সেই বটের নাম হচ্ছে not pixel airdrop. তো এই ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন যে এই not pixel এয়ারড্রপটি এই বটকে কারা সাপোর্ট করছে। তো এই বটকে কিন্তু সরাসরি not coin বটের কোম্পানি অথবা তারা যে কমিউনিটি আছে তাদের not কয়েনের কমিউনিটি, তারা কিন্তু তাদেরকে সাপোর্ট করছে। তাহলে বুঝতেই পারছেন এই not pixel বটটি বা এয়ারড্রপটি কত বড় হতে যাচ্ছে এবং এটি থেকে আপনারা কি পরিমাণে ইনকাম করতে পারবেন। যদি ভালো কিছু করতে পারেন, যদি আপনাদের কপাল ভালো থাকে তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু আশা করতে পারেন। তাই যদি আফসোস করতে না চান তাহলে আজকে এই ভিডিও দেখার পরেই কিন্তু আপনারা সাথে সাথে এই not pixel এয়ারড্রপে আপনারা জয়েন হয়ে যাবেন। তাহলে কীভাবে এখান থেকে জয়েন হবেন এবং কীভাবে এখানে কাজ করবেন সেটি নিয়েই আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখছেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু আপনারা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে আপনারা এই গ্রুপে চলে আসবেন। তারপর আপনারা এখান থেকে এই মিউট বাটনের জায়গায় আপনারা জয়েন বাটন দেখতে পারবেন। তো সেই জয়েন বাটন ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ আমরা কিন্তু এখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তাহলে এখানে কিন্তু আপনারা জয়েন করার জন্য, অর্থাৎ এই বটে জয়েন করার জন্য আপনারা ফার্স্টে এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তো জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনাদের এরকম না হয় তাহলে আপনারা বুঝে নেবেন যে এই সার্ভার অনেক একটু ঝামেলা চলছে, কারণ এখানে কিন্তু অনেকেই কাজ করতেছে, এজন্য তাদের সার্ভারটি অনেক ডাউন হয়ে গেছে। তো এটি কিন্তু তারা কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দিই। তো আপনাদের যদি অ্যাকাউন্ট করতে সমস্যা হয় তাহলে একটু অপেক্ষা করবেন অথবা কোনো একটি VPN নামিয়ে তারপর অ্যাকাউন্ট করবেন। তো এখানে আপনার স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তো স্টার্ট বাটন ক্লিক করার পরে আপনার সামনে একটু লোডিং নেবে। তারপরে তো লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু প্রথমেই 8টি টোকেন দিয়ে দিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদেরকে কিছু টোকেন দেওয়া হবে। এই টোকেনের নাম হচ্ছে PX token. তো বন্ধুরা, এখানে আপনাদের কাজটা কি সেই কাজ নিয়েই আমি এখন আপনাদেরকে বোঝাবো। তো এখানে মূলত আপনাদের কাজ হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই গিজিবিজি গিজিবিজি, এই এখনো অপশনে আপনাদের ক্লিক করে জুম করে পিন করতে হবে, অর্থাৎ এখানে আপনাদের রং করতে হবে। তো এখানে কীভাবে করবেন আমি দেখাই। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে জুম করতে হবে অথবা ডাবল ট্যাপ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ যে কোনো এক জায়গায় আপনারা আগে একবার ক্লিক করবেন, তারপর সেইখানে ডাবল ট্যাপ করবেন। আমি আপনাদেরকে করে দেখাই। তো ফার্স্টে আমি ধরেন এই জায়গায় ক্লিক করব, তারপরে ডাবল ট্যাপ করব। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর ডাবল ট্যাপ করলাম, তারপর দেখবেন যে এখানে আপনাদের জুম হয়ে যাবে। তো জুম হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের কাজ হচ্ছে এই যে পেন্ট, এখানে ক্লিক করা। তো পেন্ট এখানে যখন ক্লিক করবেন আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু আপনাদের পয়েন্ট বাড়তেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার 8 পয়েন্ট আছে। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই পেন্টের এই জায়গায়, এই ম্যাক্সের এই জায়গায় কিন্তু আমরা 5টি চান্স পাবো, অর্থাৎ আমরা 5বার পেন্ট করতে পারবো। তো এখানে কীভাবে পেন্ট করবেন, এর জন্য আপনারা সেই পেন্ট বাটনে ক্লিক করে দিবেন। তো পেন্ট বাটনে আমরা ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এখানে একটি মাইনাস হয়ে গেল এবং এখানে একটি বেড়ে গেল। তো এখানে আপনারা চাইলেই এই একই জায়গায় আপনারা বারবার পেন্ট করতে পারেন, অথবা নানান জায়গায় ক্লিক করে এখানে ওখানে ক্লিক করে আপনারা পেন্ট করতে পারেন। তো আমরা কি করব, আরেকটা জায়গায় ক্লিক করব, এই সাদা জায়গায় ক্লিক করব। তো সাদা জায়গায় ক্লিক করে দিলাম। তো আমরা সাদা জায়গায় ক্লিক করে দিলাম, তারপর আমরা পেন্ট অপশানে আবার ক্লিক করলাম। তারপরে আমরা এই যে এই হলুদ অপশানে ক্লিক করে দিব। তো হলুদ অপশানে ক্লিক করে আবার পেন্ট করলাম। তারপর আমরা আবার সবুজ অপশানে ক্লিক করে দিব, ক্লিক করে আবার পেন্ট করে দিব। তো এইভাবে আমরা আরেক জায়গায় পেন্ট করে আমাদের কিন্তু 5বার চান্স শেষ করে ফেললাম। তো এখানে কিন্তু এখন বর্তমানে লেখা আছে নো এনার্জি, অর্থাৎ আমাদের কিন্তু আর এনার্জি নেই। এমনকি এখানে দেখুন আমাদের কিন্তু 8টি ছিল, এখন কিন্তু আমাদের 13টি হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু 5টি পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। তো এখানে আপনাদের এখন কাজটা কি, তো এখানে আপনারা কীভাবে অনেক চান্স পাবেন, অর্থাৎ অনেক এনার্জি পাবেন, আর এখানে কিভাবে অধিক পরিমাণে আপনারা পয়েন্ট বাড়াতে পারবেন সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো এই জন্য আপনারা নো এনার্জি এই যে এই বাটনে ক্লিক করে দিবেন। তো নো এনার্জিতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে যে এখানে লেখা আছে এনার্জি লিমিট, তারপর লেখা আছে রিকভারি স্পিড, অর্থাৎ এই যে আমাদের এনার্জি লিমিট সেটি হচ্ছে 5টি, আমরা কিন্তু 5বার পেন্ট করতে পারছি। এটি লিমিট যদি বাড়াতে চান তাহলে কিন্তু আপনার এখান থেকে বাড়াতে হবে, আর যদি রিকভারি স্পিড বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের এখান থেকেই বুস্ট করে বাড়াতে হবে। তো রিকভারি স্পিড অর্থাৎ আপনারা হচ্ছে 10 মিনিট পর পর 5বার করে পেন্ট করতে পারবেন। তো আপনারা যদি চান যে আমি আরও টাইম কমাবো, অর্থাৎ 10 মিনিটের জায়গায় 5 মিনিট করবো, 2 মিনিট করবো, 1 মিনিট করবো, সেটিও আপনারা করতে পারবেন। তো এটি করার জন্য আপনারা প্রথমেই এই যে ইউজ বুস্টার এখানে ক্লিক করে দিবেন। তো ইউজ বুস্টার এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটি হচ্ছে এই যেখানে একটি ক্লাইম অপশন আছে। তো এটি হচ্ছে একটি মাইনিং। তো এই মাইনিংটা আপনারা কীভাবে করবেন, যখন আপনারা পেন্টের বাটন গেলে, অর্থাৎ পেন্টের যে চান্স 5বার 10বার যে কয়বারই চান্স থাক, এগুলো যখন শেষ হয়ে যাবে তখন যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু আপনারা এখানে ক্লাইম অপশন পেয়ে যাবেন। তারপর আপনারা এখান থেকে ক্লাইম বাটনে ক্লিক করে একবার ক্লাইম করে নেবেন। তো ক্লাইম করার পর এখানে আবার 1 মিনিট পর আপনারা ক্লাইম করতে পারবেন। তো এভাবেই কিন্তু এখান থেকে আপনারা ক্লাইম করে করে অধিক পরিমাণে আরেকটু বেশি পিএক্স টোকেন আর্ন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা পেন রিওয়ার্ড আপডেট করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা আপডেট করার জন্য ফার্স্টে কিন্তু এই যে এখানে ক্লিক করে দিতে পারেন পেন রিওয়ার্ড, তারপরে যে রিচার্জিং স্পিড, তারপর এখানে এনার্জি লিমিট। তো এগুলোর কাজকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমে আমরা ক্লিক করব পেন রিওয়ার্ডে। তো এখানে যদি ক্লিক করি তারপর কিন্তু আমাদের এটি যদি আমরা বাড়াতে চাই, অর্থাৎ এক লেভেল থেকে দেখতে পাচ্ছেন এক লেভেল থেকে আমরা যদি 2 লেভেল করতে চাই তাহলে কিন্তু আমাদের 5টি পিএক্স টোকেন লাগবে। তো আমরা কিন্তু এখানে 5টি পিএক্স টোকেন দিয়ে আমরা 2 লেভেল করে ফেলবো। এই জন্য আমরা এই যে এখানে ক্লিক করে দিব, অর্থাৎ এই যে এখানে যে বাই ফর 5 px এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের 2 লেভেল হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যেখানে 2 লেভেল লেখা আছে, তো আমাদের কিন্তু 2 লেভেল হয়ে গিয়েছে। তো এখন আমরা বাড়াবো রিচার্জিং স্পিড। তো আমরা এখানে ক্লিক করে দিব, তারপর আবার এই বাই ফর 5 px এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের এটাও 2 লেভেল হয়ে গেছে। তো এখন আমরা বাড়াবো আবার যে এনার্জি লিমিট, এটি বাড়াবো। তো এটি থেকে ক্লিক করে দিব। ক্লিক করার পর আবার এই যে বাই ফর 5 এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এটাও কিন্তু আমরা 2 লেভেল করে নেব। এখন আমরা দেখব যে কি আসলে আমাদের লাভ হলো, যে আমরা যেখানে 15টি পিএক্স টোকেন খরচ করলাম তাতে আমাদের লাভটি কী হলো। এই লাভের আগে আপনাদেরকে দেখাই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু 1 মিনিট পর পর কিন্তু ক্লেম করতে পারতেছি। অর্থাৎ এই দেখুন আমরা কিন্তু 1 মিনিট আগে একবার ক্লেম করছিলাম, এখন কিন্তু আবার ক্লেম করতে পারতেছি। তো আপনারা চাইলে এখনই ক্লেম করতে পারেন অথবা কিছুক্ষণ অপেক্ষা করেও ক্লেম করতে পারেন। তো আমরা কি করব, এখান থেকে ব্যাক দিব। তো ব্যাক দেওয়ার পর আমরা আবার এইখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখনই 3টি আরও এনার্জি লিমিট চলে আসছে। তো আমরা কি করব, এইখানে ক্লিক করে দিব, অর্থাৎ এই যে এখানে পেন বাটন আছে এখানে ক্লিক করে দিব। আপনারা এই পেন বাটনে ক্লিক করে আমরা এই পেনগুলি করে ফেলবো। এই জন্য আমরা প্রথমেই এখানে ক্লিক করব, ক্লিক করে তারপর ডাবল ট্যাপ করব। তো এখানে একবার ক্লিক করলাম, তারপর আবার ডাবল ট্যাপ করলাম, তাহলে কিন্তু আমাদের জুম হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা এই পেন বাটনে ক্লিক করে দিব। তো পেন বাটনে একবার ক্লিক করলাম, পর আবার ক্লিক করলাম, পর আবার ক্লিক করলাম, আমাদের কিন্তু এনার্জি লিমিট শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা নো এনার্জি এখানে আবার ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমাদের এনার্জি লিমিট 5টি ছিল, কিন্তু এখন 6টি হয়ে গেছে। আর এখানে কিন্তু রিকভারি স্পিড অর্থাৎ রিকভারি অর্থাৎ আমাদের যে পাঁচবার পাঁচবার বা ছয়বার ছয়বার করে যে চান্স দেয় সেগুলোর স্পিড কত তাড়াতাড়ি বাড়বে সেটি কিন্তু আমাদের আধা মিনিট কমে গিয়েছে। অর্থাৎ আমাদের কিন্তু আগে 10 মিনিট ছিল, কিন্তু এখন কিন্তু 9 মিনিট 30 সেকেন্ডে চলে আসে। তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে আমাদের কতটা লাভ হয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু 30 সেকেন্ড আরও আগে গিয়েছে। আর এই 30 সেকেন্ডের জন্য কিন্তু আমরা আরও বেশি মাইনিং করতে পারবো। তো এভাবেই কিন্তু আপনারা এখানে ইউজ বুস্টারের কাজ করতে পারবেন। তো এখানে আপনাদের আপাতত এগুলোই কাজ, এখানে আর তেমন কোনো কাজ নেই। তো এখানে কিন্তু আপনারা চাইলে রেফার করে আর্ন করতে পারবেন। তো রেফার করার জন্য কিন্তু আপনারা এই যে ম্যান আইকন এখানে ক্লিক করে দিবেন। আপনারা দেখাই, ম্যান আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি প্রিমিয়াম ইউজারকে রেফার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে 64 PX token পেয়ে যাবেন। আর যদি নর্মাল ইউজারকে রেফার করেন তাহলে কিন্তু এখানে 8 PX token পেয়ে যাবেন। তো রেফার লিঙ্ক কপি করার জন্য আপনারা নিচে চলে যাবেন, তারপরে এই যে এখানে কপি রেফার লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের লিঙ্ক কপি হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে কিন্তু আপনাদের মেইন ইন্টারফেস চলে আসবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর এখানে কিন্তু আরেকটি কাজ আছে, সেটি আপনার দেখাতে ভুলে গিয়েছি। সেটি হচ্ছে আপনারা এই যে এই বাটনে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু আরও টাস্ক আছে, তো এই বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, এখানে ক্লিক করে দিবেন। তো টাস্কে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে টাস্ক সম্পূর্ণ করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক আছে, যেমন কুইক টাস্ক, স্পেশাল, তারপরে যে আমরা নিচে যাই, তারপরে এখানে ব্রাউজার টাস্ক, এই যে দেখুন বন্ধুরা ব্রাউজার টাস্ক, তারপর আরও নিচে গেলে কিন্তু আরও নতুন নতুন আরও টাস্ক পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে একটি টাস্ক পূরণ করে দেখাই, আশা করি আপনারা এখান থেকে সব কিছু পূরণ করতে পারবেন। তো আমরা এই ব্রাউজার টাস্ক থেকে not pixel চ্যানেলের টাস্কটি পূরণ করবো। তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ নট পিক্সেলের যে মেন অফিসিয়াল কমিউনিটি চ্যানেল সেখানে চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি 1.4 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, অর্থাৎ সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আমরা কী করব, এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে দিব। তো জয়েন বাটনে ক্লিক করার পরে আমরা কিন্তু আবার ব্যাক দিব সেই not pixel বটে। তো সেখানে ব্যাক দেওয়ার পরে কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। যদি অ্যাড না হয় তাহলে কিন্তু আপনারা এই যে এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে একবার রিলোড করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এই যে রিলোড পেজ এখানে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে দেখুন এরকম আবার ইন্টারফেস চলে আসবে। তো আমরা কী করব, আবার সেই টাচ বাটন ক্লিক করে দেখবো যে আসলে পূরণ হয় না কেন। এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ওয়েল ডান ফ্রেন্ড, তো এখানে কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু টাস্কটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে সকল টাস্ক সম্পূর্ণ করে আরও কিছু এখান থেকে আর্ন করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা কিছুক্ষণ পর পর চাইলে ক্লেম করে টোকেন আর্ন করতে পারবেন। আর আপনারা এখানে অবশ্যই এখানে ক্লিক করে করে আপনারা পেন্ট করে নেবেন, কারণ এখানে পেন্ট করার মাধ্যমেই কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। আর যত বেশি সম্ভব আপনারা ফ্রেন্ডদেরকে রেফার করবেন, তাহলে কিন্তু আপনাদের আরও বেশি লাভ হবে। তো আশা করি আমি কাজ বোঝাতে পারছি। তো এখন আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে নটকয়েন কমিউনিটি কি তাদেরকে আসলে সাপোর্ট করছে কিনা। তো এটি দেখার জন্য আমরা কিন্তু প্রথমেই নটকয়েনের যে মেন কমিউনিটি চ্যানেল সেখানে চলে যাব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা নটকয়েন কমিউনিটির মেন যে চ্যানেল, যেখানে 15 পয়েন্ট অর্থাৎ 15.3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তো এটি সেই চ্যানেল। তো আমরা সেখানে চলে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তারা এই নট পিক্সেলকে সাপোর্ট করছে, যে এখানে লেখা আছে যে not Pixel iconic pixel battle on Telegram, অর্থাৎ তারা কিন্তু এখানে সাপোর্ট করছে। আর এখানে সেই not pixel নিয়ে তারা একটি পোস্টও করেছে। তো এখানে কিন্তু আপনারা চোখ বন্ধ করে কাজ করতে পারেন। এখান থেকে কাজ করলে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটি ইনকাম করতে পারবেন, এটি আশা করি। তো আশা করি আপনারা সকল কাজ বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কেননা আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।